যিনি আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে যে ভাই আসছেন, দুই হাজার উনিশশো চার সালের লেখা সেই গান, কিন্তু এই গানের বিতর্ক আছে যে এই গান আসলে শেষ পর্যন্ত এই গানের এসেন্স উনি হোল্ড করতেন কিনা। পঁয়ত্রিশের নির্বাচনের পরে ওনার হিন্দুস্তান সম্পর্কে যে মোহ ছিল সেই মোহ ভেঙে যায়। তো এই মোহ ভাঙার একটা বড় কারণ হচ্ছে জিন্নারও কিন্তু মোহ ভেঙে যায়। আপনারা হয়তো যারা জানেন মুসলিম লীগের রাজনীতি যারা করেন, জিন্না কিন্তু মোটামুটি রাগ হয়ে চলে যায়। ইনফ্যাক্ট দুই কারণে চলে যায়। একটা হচ্ছে যে কংগ্রেস সম্পর্কে তার একটা উঁচু ধারণা ছিল, কংগ্রেসের রাজনীতি সে একসময় করেছে, কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়ার মতো ক্যান্ডিডেট ছিল, কিন্তু হিন্দু এক্সট্রিমিস্ট ফোর্স ছিল, তাদের কারণে সেটা সে দিতে পারে নাই। তো এই পঁয়ত্রিশের নির্বাচনে ভারত উপমহাদেশে তখন মুসলমানদের শতাংশ হচ্ছে তেত্রিশ শতাংশ, কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে ইন্ডিয়া অ্যাক্টের অধীনে যে নির্বাচন হয় সে নির্বাচনে মুসলমানরা, আপনারা তখন জানেন যে মুসলমান কিন্তু ওই ধর্মভিত্তিক নির্বাচন হইত, যে কনস্টিটিউয়েন্সিতে মুসলমান বেশি সেই আসনে মুসলিম এমপি হবে, লেজিসলেটিভ মেম্বার হবে, আর যে আসনে হিন্দু সংখ্যা বেশি সে আসনে হিন্দু হবে, আবার যে আসনে তফসিলি জনসংখ্যা বেশি অথবা অন্য জনগোষ্ঠীর সংখ্যা বেশি তারা সেই ফর্মে আসন পেতেন এবং ভোটাররাও একই ফর্মুলাতে ভোট দিতে হতো। তো নির্বাচনে দেখা গেল যে জিন্না সাহেব থেকে শুরু করে মুসলিম লীগের নেতৃবৃন্দ আশা করেছিলেন যে তেত্রিশ শতাংশ মুসলমান ভারতবর্ষে, আমরা এই প্রপোর্শনই মোটামুটি সিট পাবো। কিন্তু সিটের পলিটিক্সে দেখা গেল যে মাত্র বারো শতাংশ সিট পেয়েছে মুসলিম লীগ, একশো মতো সিট পেয়েছে out of sixteen hundred total Indian subcontinent, Bharatvarsha যেটা বলছি আজকে বাংলাদেশ, পাকিস্তান পুরোটা মিলিয়ে। এটা যেটা করে যে ওই যে সারা জাহা সে হামারা যে গান, যে সে একসময় বিশ্বাস করতো আর্লি টোয়েন্টিজ এবং থার্টিজে, যেটা নিয়ে সে লেখালেখি করেছে, যে সে ব্রিটিশ ইন্ডিয়ার বর্ডারের ভিতরে একটা ফেডারেল মডেলের মুসলিম মেজরিটি স্টেট চায়। সে কিন্তু স্বাধীন রাষ্ট্র চায়নি শুরুতে, সে যেটা চেয়েছিল যে এই ভারতবর্ষের ভিতরে ভারত নামক রাষ্ট্র থাকবে ব্রিটিশরা চলে যাওয়ার পরে, কিন্তু নর্থ ওয়েস্টার্ন যে প্রভিন্স যেগুলো আছে আজকে, এই উত্তরপ্রদেশ থেকে শুরু করে পাকিস্তান অঞ্চল, এই অঞ্চলগুলো মিলে আলাদা মুসলিম মেজরিটি রাষ্ট্র হবে ফেডারেশন মডেলে, কনফেডারেট হিসেবে, যেখানে মুসলমানরা তাদের ধর্ম, তার সংস্কৃতি, তার জাতীয় জীবন, আচরণ সবকিছুকে সংরক্ষণ করে বেঁচে থাকতে পারবে, সার্ভাইভ করতে পারবে। কারণ তারা তারা জানতেন, যেহেতু ইকবাল নিজে ব্রাহ্মণ পরিবার থেকে আসছেন এবং ব্রাহ্মণ্যবাদিতার আচরণ সম্পর্কে, কংগ্রেসের পলিটিক্স সম্পর্কে জানতেন, উনি ভালোভাবে বুঝতে পেরেছিলেন যে এই বাস্তবতাতে আলাদা জাতিসত্তার কোনো বিকল্প নাই।
এবং সেই সূত্রে আল্লামা ইকবালকেই বলতে হবে যে ভারতবর্ষে মুসলিম আলাদা বাসভূমি গঠনের জনক বলতে হবে তাকে। এটাই উনি ফার্স্ট এনভিসেজ করেছেন। জিন্না তখনই এই পলিটিক্সে আসেন নাই। জিন্নার মধ্যে তখনও সেই সেকুলার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে পলিটিক্স করা যাবে, সেকুলার ইন্ডিয়া তৈরি করা যাবে, কনস্টিটিউশনাল রিপ্রেজেন্টেশন করা যাবে, ইংল্যান্ড পারলে আমরা পারবো না কেন, এই বাস্তবতা জিন্নার মধ্যে ছিল। কিন্তু পঁয়ত্রিশের ইন্ডিয়া অ্যাক্টের নির্বাচনের পরে আল্লামা ইকবাল এবং জিন্নার দুজনের মোহভঙ্গ হয়ে যায়। জিন্না ইনফ্যাক্ট রাগ করে ভারত ছেড়ে চলে যান। দ্বিতীয়ত, জিন্না সাহেবের একটা রাগের জায়গা ছিল মুসলিম লীগের ইন্টারনাল দ্বন্দ্ব। ওখানে সুফি গ্রুপ ছিল, ফজলুর রহমান গ্রুপ ছিল এবং জিন্না গ্রুপ ছিল। এই তিন গ্রুপের পলিটিক্সে মুসলিম লীগের যে কজ, ভারতের মুসলমানদের রাজনৈতিক স্বাতন্ত্র্যবোধ নিয়ে যে সত্তা, যে রাজনীতি, সেটা সেখানে প্রায়োরিটি ছিল না। পরবর্তীতে আল্লামা ইকবাল যদিও হতাশ হয়ে গেছেন মুসলিম লীগের উপরে অথবা জিন্নার রাজনীতির উপরে, কিন্তু উনি এটাও বুঝতে পেরেছেন যে ভারতবর্ষে মুসলমানদের অধিকারের যে লড়াই, যে কেস, এই মামলাটা জিন্না ছাড়া ব্রিটিশদের সাথে ভারতের আদালতে আর কেউ লড়তে পারবে না। উনি নিজে বিলেতে ফিরে গেছেন। আল্লামা ইকবাল জিন্নাকে রিকোয়েস্ট করে আবার ভারতবর্ষে ফিরে নিয়ে এসেছেন। অতএব আজকের এই যে জাতিসত্তার ইতিহাস, যে ভারতবর্ষের ভিতর থেকে একটা মুসলিম জাতিসত্তার জীবনকে আলাদা করে বেছে নেবার যে সুযোগ করে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে লাহোর রেজলিউশনের পরবর্তীতে পাকিস্তান নামক রাষ্ট্র হয়েছে। পাকিস্তান রাষ্ট্র কারা করেছে? বাঙালি মুসলমানরা করেছে, উর্দুভাষীরা করে নাই তো পাকিস্তান রাষ্ট্র। আমি প্রায় শুনি বাঙালিদের মধ্যে পাকিস্তান রাষ্ট্র নিয়ে প্রচন্ড হীনমন্যতা। আপনি বৈষম্যের আলাপ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বৈষম্যের আগে এই আলাপও করতে হবে যে পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে কে। নাইনটিন ফোর্টি সিক্স এর লাস্ট ইলেকশন যেটা ছিল ব্রিটিশ ইন্ডিয়াতে, সেখানে পশ্চিমের উত্তর যে নর্থ ওয়েস্টার্ন প্রভিন্স ছিল, মুসলিম মেজরিটি প্রভিন্স, আজকে পাকিস্তানের কোনো জায়গাতে মুসলিম লীগ মেজরিটি পায় নাই। তারা শুধুমাত্র মেজরিটি পেয়েছিল বেঙ্গল অ্যাসেম্বলিতে, যেখানে তারা সরকার গঠন করেছে। অতএব বাঙালি মুসলমানদের লড়াই ছিল পাকিস্তান, কারণ তারা ব্রিটিশ কলোনির শুরু থেকে এটার এক্সপিরিয়েন্স করেছে। সতেরোশো সাতান্ন থেকে ফার্স্ট কলোনি, ইউরোপিয়ান কলোনি দেখতে হবে, প্রথম ফার্স্ট ব্রিটিশ এবং ইউরোপিয়ান কলোনি শুরু হয় বেঙ্গল থেকে। অতএব বাঙালি মুসলমান বুঝছে যে কলোনি কি জিনিস। ব্রিটিশ মুসলমান বুঝতে পেরেছে যে সতেরোশো তিরানব্বই সালের পর থেকে বাঙালি মুসলমানরা যে চিরস্থায়ী বন্দোবস্ত কি জিনিস। অতএব যে টু টিয়ার কলোনাইজেশনের যে জাতাকল, হোয়াইট ইউরোপিয়ান ব্রিটিশ কলোনিয়ালিস্ট এবং সেকেন্ড টিয়ারে হিন্দু ব্রাহ্মণ জমিনদারদের যে জুলুম এবং অত্যাচার, এটা বাঙালি মুসলমানরা বুঝছে বলে তারা পাকিস্তান লড়াই করেছে। এবং হিন্দুরাও করেছে, নিম্নমানের হিন্দুরা একসাথে মিলে করেছে। যারা তফসিলি সম্প্রদায় ছিল, জমিন মন্ডলের গোষ্ঠী গোষ্ঠী যারা ছিল, সবাই মিলেই লড়াইটা করেছে। অতএব এই লড়াইয়ের জনক হচ্ছে আল্লামা ইকবাল।
আজকে দুঃখজনকভাবে সত্য যেটা বলেছে যে শুধু পশ্চিম বাংলায় সে হারিয়ে গেছে তা না, যে যে কারণে পশ্চিম বাংলায় সে হারিয়ে গেছে, একই স্কোয়াডের প্লেয়াররা বাংলাদেশও তাকে হারায় দিছে, সে নাই, তাকে নাই করে দিয়েছে। শুধু নাই করে দেয় নাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল ছিল ইকবাল হল, সে পাকিস্তান হওয়ারও নয় বছর আগে মারা গেছে। পাকিস্তানের সাথে আমার যে বিরোধ, বৈষম্য, যুদ্ধ, তার কোনো কিছুর সাথে তো আল্লামা ইকবাল জড়িত ছিলেন না। তিনি এই জুলুম নির্যাতনের কোনো কিছুর সাথে তো অংশীদার ছিলেন না। তাহলে একাত্তর সালে দেশ স্বাধীন হইলে ইকবাল হলের নাম পরিবর্তন করে দিতে হবে কেন? Why? আপনি আগরতলা ষড়যন্ত্র মামলার রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি সার্জন জহুরুল হকের নামে হল করেন না। ওটা তো পঞ্চম নম্বর হল ছিল, তারপরে তো আরো দশটা পনেরোটা হল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আরো বিভিন্ন ইউনিভার্সিটিতে। আপনি করতেন জহুর জহুরুল ইসলামের নামে, আমাদের তো আপত্তি ছিল না। ইকবাল হলটা সরাইতে হবে কেন? ইকবালের গা থেকে ইসলামের গন্ধ লাগে, ইসলামের গান মানে ইয়ে লাগে, মানে গার্বেজের মতো মনে হয়। অতএব এই যে আমরা বারবার যেটা বলছি যে আজকের রাষ্ট্রসত্তার যে সংকট, জাতীয় শত্রু মিত্র নির্ধারণের সংকট, এই জায়গাতে এসে আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ রাষ্ট্রের আজকের এই সংকটটা ঐতিহাসিক। এই ঐতিহাসিক সংকটের সূত্রে ইতিহাসের নায়কদেরকেও চিনতে হবে, খলনায়কদেরকেও চিনতে হবে। পলাশির জায়গা থেকে শুরু করে আল্লামা ইকবাল হচ্ছে আমাদের সেই নায়কদের একজন, এবং তার এত পরিচয়, এত যোগ্য, জিন্নাহ এবং ইকবালের মতো দুইটা যোগ্য নেতা পুরো ভারতবর্ষে ওই শতাব্দীতে আর জন্মায় নাই। এই জন্য দেখবেন তাদের বিরুদ্ধে যত কুৎসা, মিথ্যাচার, দ্বিজাতি তত্ত্বের জনক নাকি জিন্নাহ। সাভারকর কোথায়? হিন্দু রাষ্ট্রের কথা কে বলেছে প্রথম? আন্দামান দ্বীপপুঞ্জে ওই নিকোবরে জেলখানায় বৈশা ব্রিটিশদের দালালি করে করে এই হিন্দু জাতির তত্ত্ব লিখছে কারা? কখন লিখছে দুই জাতির কথা? দ্বিজাতি তত্ত্ব কথা যেটা বলা হয় যে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করতে হবে, করা হবে, করা উচিত, সেই সংজ্ঞা দিয়েছে হিন্দুত্ববাদীরা। আজকে সেই হিন্দুত্ববাদীদের নামে হল আছে, সূর্য সেন হল, প্রীতিলতা হল, ক্ষুদিরামের দেখবেন প্রচার প্রসার। একটা আপাদমস্তক আজকে যে যে কারণে আমরা বিজেপিকে অপছন্দ করি, ঠিক একই কারণে এই সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী যারা সন্ত্রাসী সংগঠন চালাইতো তাদেরকে বাংলাদেশে আজকে নেতা করা হয়েছে। যে কালী মন্দিরে গিয়ে কালী মাতার পূজা করে বুকের থেকে রক্ত দিয়ে পূজা করে শপথ নিয়ে আনন্দমঠের বন্দে মাতরম পড়ে আন্দোলন করছে, সংগ্রাম করছে, সেটা বাঙালি মুসলমানের সাথে যায় কিভাবে? সূর্য সেন আমার নেতা কিভাবে হয়? আমি তো তাকে, তার মধ্যে তো আমি আমাকে খুঁজে পাই না।
অতএব আমার স্বাধীনতার লড়াইয়ের নেতা এবং খলনায়ক সবাই ভিন্ন। অতএব সেই সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের নামে যদি হল থাকতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম হইতে পারে, ইকবাল হলের নামেও ইকবাল হল ফিরাইয়ে দিতে হবে। আজকে দাবি করতেছি যে ইকবাল হলের নামে ইকবাল হল ফিরাইয়া দেন। আপনারা তো ক্ষমতায় আছেন, মরার আগ পর্যন্ত জহুরুল ইসলামের নামে আরো দশটা বিশটা স্কুল কলেজ হল বানান না। সূর্য সেনের মতো গুন্ডা বান্ডার নামে হল দরকার নাই, জিন্নার নামে হল ফিরায় নিয়ে আসেন। যেই জিন্নার জন্য শেখ মুজিব লড়াই করছে, আন্দোলন করছে, সিক্সটি ফাইভে জিন্নার বোন ফাতেমা জিন্নার জন্য শেখ মুজিব নিজে সারা বাংলাদেশে ক্যাম্পেইন করছে, সেই জিন্না নিয়ে আপনার চুলকানি। কায়েদ সাহেব ছাড়া শেখ মুজিব জিন্নাকে কখনো উচ্চারণ করেন? আপনারা বইতে পড়েন অসমাপ্ত আত্মজীবনী। তো জিন্না হল থাকতে পারবে না কেন? বিজেপির রাজনীতি বাংলাদেশে নিয়ে আসতেছেন অসাম্প্রদায়িকতার নামে, সংস্কৃতির নামে, হাজার বছরের বাঙালিয়ানার নামে। আমার চরিত্র, আমার সম্পদ, আমার বিশ্বাস, আমার যাপিত জীবন, আমার আচরণ, সবকিছু মিলেই আমি। আমার কিছু অংশ সাম্প্রদায়িকের, কিছু অংশ অসাম্প্রদায়িক না, পুরোটা মিলিয়ে আমি বাঙালি মুসলমান। এর মধ্যে আমার কোনো হীনমন্যতা নাই। তাই আল্লামা ইকবালকে বোঝার জন্য আমাদের সময়টা যেমন মাথায় রাখতে হবে, আল্লামা ইকবাল আজকের বাংলাদেশের জন্য খুবই প্রাসঙ্গিক। সে জিন্নারও আগে বুঝতে পেরেছিলেন ভারতবর্ষের মুসলমানদের শত্রু মিত্র কারা, ভারতবর্ষে মুসলমানদের আলাদা জাতিসত্তার শত্রু কারা, ভারতবর্ষের মুসলমানদের নিজস্ব চরিত্র, নিজস্ব কালচার, তাহজিব, তামাদ্দুন ধরে রেখে কারা টিকে থাকতে পারবে, কিভাবে পারবে, এটা উনি জিন্না আগে বুঝেছিলেন। জিন্না বুঝেছেন, কিন্তু জিন্না সফলভাবে বুঝেছেন। এটা হলো জিন্নার সাকসেস। সে মামলাটা লড়েছেন এবং সাকসেসফুল হয়েছেন। যারা স্ট্যানলি উলপার্টের বই পড়েছেন, গ্রেট ডিভাইড পড়েছেন, লট অফ হিস্টোরিয়ান আছে। ভারত এমনিতে একটা রাষ্ট্র হইত, এজন্য গান্ধী আর নেহরুর মতো সাম্প্রদায়িক লোকদের দরকার ছিল না। কিন্তু জিন্না না হলে পাকিস্তান হইতো না, রাষ্ট্র হইতো না। জিন্না শুধু মানচিত্র তৈরি করে নাই, জাতিসত্তার পরিচয় তৈরি করে দিয়ে গেছে। তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের এই স্বাধীনতার সংগ্রামে যে পাকিস্তান নামক স্বাধীন রাষ্ট্র হয়েছিল, যেটার সাথে awami league, মুসলিম লীগের সকল নেতা জড়িত ছিলেন, ইনক্লুডিং শেখ মুজিব, সেটাকে ইতিহাসের জায়গা থেকে শ্রদ্ধাভরে স্মরণ করতে হবে। কিন্তু পাকিস্তানের বৈষম্য নিয়ে কথা বলতে হবে, একটাকে দিয়ে আরেকটা আরেকটা বাতিল করা হয় না। আমি একসময় একটা চুরি করেছি বলে আমি সারা জীবন ভালো মানুষ ছিলাম, এটা বুঝে যায় না। আবার আমি সবসময় ভালো মানুষ সত্য ছিলাম, আমি দুইটা চুরি করছি বলে, ধর্ষণ করছি বলে সেটা বলা যাবে না, তাও না, কিন্তু প্রপোর্শনেটলি বলতে হবে। তাই আমি আজকে আয়োজকদেরকে ধন্যবাদ দিচ্ছি আজকের এই আয়োজন করবার জন্য, যারা এই জনপদের লড়াইতে ঐতিহাসিকভাবে রোল প্লে করেছেন, ভূমিকা রেখেছেন, আল্লামা ইকবাল সহ যারা, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।
অসাধারণ, অসাধারণ।